চা অর্ডার করেছি এখানে, সবাই চা খাবো আমরা। দেখি কিরকম চা, এই যে চা চলে এসছে।
ছটা চা কে খাবে না? কে চা?
চা সবাই খাবে।
অর্পিতা, অর্পিতা, অর্পিতা খাবে না।
এটা কি পড়েছে একটা?
এই
মাঝখানটা কি পড়েছে দেখো।
এটা চা।
হোয়াইট কালার আছে একটা।
এটাই তো ভালো লাগছিল। হ্যাঁ, ও এত কনফিউশন না। এটা কার?
পাল্টিয়ে দাও, বলো পোকা আছে এটা।
মামা মান্টি খাবে?
ওরা কফি
না, ওরা কফি।
ঘুম মনেস্ট্রির ভেতরে আমরা চা কফি খেতে ঢুকেছিলাম। কেমন?
চা আর কফির কোয়ালিটি খুব ভালো না, বাজেই বললেই চলে। চাটা তো এত মিষ্টি, কি জানি দিয়েছে বুঝতে পারছি না, খেতেই পারলাম না। তার মধ্যে এলাচের গন্ধ, আর কফির মধ্যে কফির কোনো টেস্ট নেই, পাতলা জলের মতো।
তোর কেমন লাগছে চাটা?
বেকার, আমি খেতে পারবো না, ভীষণ মিষ্টি
একদম, মানে যা তা যা তা চা না, চাটা ভালো। এখানে কফিও রেখে দিলাম না, কফিটা ভালো। এই ঘুম মনেস্ট্রির ভেতরে এই যে এই দোকানটা।
এই ওর মার ওইটা নিয়ে তো রেখে আসছে,
একদমই ভালো না। মা রিভিউটা দাও, কফিটা কেমন?
কফিটা একদম ভালো।
চাটা কেমন?
চাটাও ভালো না, বাজে।
কি রে, চাটা কেমন? চাটা কেমন?
খুব বাজে।
ছোট মা, চাটা কেমন লাগলো তোমার?
একদম যাকে বলে বাজে একদম।
বাজে না একদম? সত্যি তাই, আমি এই জন্য সবার থেকে সবার রিভিউটা নিলাম।
চায়ের চায়ের কোয়ালিটি, কফি কোয়ালিটি, কেউ এসে এখানে অন্তত চা কফি খাবেন না।
চা কফি এখান থেকে খাওয়াটা পুরো লস, পুরো দুশো টাকা ওয়েস্ট।
আমাদের পুরো টাকা ওয়েস্টেড, নষ্ট গেল।
চা ও কফি কোনোটাই ভালো না। এই যে Samten Choling Buddhist Ghum monastery. Toy train দেখতে পেলাম এই প্রথমবার সামনাসামনি। আজকে দার্জিলিং এ আমাদের আজকের এবং কালকের ঠিকানা হোটেল স্নো হিল। ম্যালের থেকে একটু ডিস্টেন্স।
কোথায়? কোথায় রাস্তাতে যাওয়া
ও চেক আউট হবে তারপরে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে ডাইনিং এরিয়া।
বসো।
এবার কোথায় রুম দেবে কে জানে?
দেখা।
একতলা দোতলায়, ফার্স্ট ফ্লোর না সেকেন্ড ফ্লোর জানি না। আরে আমি তো ব্লগ বানাচ্ছি, কি কথা বলতে হবে? নয় জন। হ্যাঁ হ্যাঁ, তিনটে রুম, তিনটে রুম।
বাচ্চা তো এই তো পাঁচ বছর সাত বছর তো প্লাস আছে। হুম, একজন আর একটা আর ওই ওই ও তো দশ বছর প্লাস আছে।
এই যে। হ্যাঁ। খেতে বসেছি এখন আমরা। পটল আলুর তরকারি দিয়ে ভাত, পাঁপড়, মাছের ঝোল, ওদিকে রয়েছে ডাল। মা খাবারের রিভিউ দাও, দিয়ে দাও কেমন?
ভালো।
কেমন বাবা? কেমন?
খুব ভালো হয়েছে রান্না বান্না, খাবার খুব ভালো হয়েছে।
কিরে?
ভালো রান্না বান্না তার মানে ভালো, রান্না বান্না আমারও ভালো লাগছে, খারাপ না। সব কিছুর মধ্যে একটা জিনিস খুব ভালো লাগলো,
ভাতটাও ভালো দিয়েছে।
হ্যাঁ গরম গরম একদম, হাতে করে খেয়ে নাও, খেয়ে তারপরে মেলে যাবো।
তুই বল, তোর কিরকম লাগছে?
পটলের তরকারিটা খেলাম, পটলের তরকারিটা বেশ ভালো, মানে ঝাল ঝাল আছে আর গরম গরম তো ভালো লাগছে, বেশ ভালো লাগছে গরম গরম, এই জন্য।
চালে দিয়েছে, চলে যাবে।
পটলের ঝোল, মাছের পিসগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। Fish curry.
ও হাঁটতে হাঁটতে বললো যে ওখান থেকে নাকি দশ মিনিট লাগবে, অনেকটাই ডিস্টেন্স আমাদের ওখান থেকে। এই যে কেভেন্টার্স, এখানে আগে দোকানগুলো ছিল খাবারের, এবার তুলে দিয়েছে। সেই ঐতিহাসিক জায়গা যেখানে এসে মানে দার্জিলিংয়ে এসে যেখানে ফটো না তুললে নাকি মনে হয় না যে দার্জিলিংয়ে এসেছি, সেই ঐতিহাসিক জায়গা, তাই তো? কিরে কিছু কিছু বলতে চাস এই জায়গাটার ব্যাপারে? কিছু বলতে চাস তুই?
বলতে চাই এখন নয়,
মানে দার্জিলিং এ এসে যারা ফটো না তুললে দার্জিলিং আসলে ঠিক জমে না নাকি?
Right right. এইটা হচ্ছে দার্জিলিং এর হ্যাশট্যাগ।
তাই তো? হ্যাশট্যাগ মানে হোপ এখানে একটা ফটো তুললেই হবে। আচ্ছা এটা মেনলি মেনলি বেকারি শপ এটা।
হ্যাঁ, বাট এটা খুব ভিড় হয়।
হ্যাঁ এবার যতক্ষণ না
কি গো হাঁপিয়ে গেছো?
আমরা এই যে এই সামনেই ছিলাম, এই যে মেলটা ওই পাশ দিয়ে আসা যায়, ওই পাশে
হ্যাঁ ওই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আসা যায় তো, ওই পাশটাই মেন।
ছিলাম ওই পাশে একদম একটুখানি উঠলেই।
এদিকে হচ্ছে নাকি ঘোড়ার আস্তাবল, এদিকে আস্তাবল। কি হলো?
লাইন দিয়ে দাঁড়িয়ে
কি কি দাঁড়িয়ে বললে? কি ঘোড়ায় চড়বে?
পারবি তো চড়তে?
এই ঘোড়ায় চড়বি তুই?
চড়তে পারবি?
এই ডাস্টবিন আছে, ডাস্টবিন আছে।
ঘোড়ায় চড়বি তুই?
মা, ছোট মা। এই জায়গাটা হচ্ছে মেল, রাত্রেবেলা ঝর্ণা ফর্ণা পড়বে মেবি। আর এইদিকে হচ্ছে ঘোড়ার রাস্তা বল, এদিকটাও যেতে পারে, এদিকটা ভালো বেশ।
ওকে আলাদা ঘোড়া দিতে পারবো, কিন্তু তোর একসাথে না। চড়বি আলাদা?
মানে একটা ঘোড়া দুটো হাত নিতে পারে না, তুই তো ওদের কথা বলছো, তোর ঘাড়ে এরকম দুটো হাত এরকম করে রাখা উচিত না, তুই এরকম মারতে পারবি?
হ্যাঁ সেটা জানি।
চলে আয় দেখি কথা বলি।
একবার
না আমি উঠবো না, ভয়
ওই ও ভয় পাচ্ছে।
আরে বাবা,
ওরা ধরে থাকবে তো।
না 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 আমি উঠবো না, না ভয় করছে।
তুই চল, চলবি একা?
যা, প্রবলেম কি আছে, ঘোড়াগুলো তো লাফাবে না।
ওরা নিয়ে যাবে তো, ওরা চড়াবে তো।
হ্যাঁ ওরাই চড়ায়, ওরা ধরে থাকে।
ও পারবে না, আমি তোমাকে বলছি বেকার কিন্তু হয়ে যাবে ব্যাপারটা।
ঘোড়াই বা কোথায়?
এই দরকার নেই, ছাড়ো না।
ও পড়বে ঠরবে একটা।
ওর যদি ইচ্ছা না হয় দরকার নেই, জোর করে দিও না।
ক্যামেরাতে বলো, এটা এটা কত নিল ঘোড়া এটা?
ও তো তিনটে চক্কর একশো টাকা।
মানে পুরো এরকম তিনটে চক্কর দেবে? ও মানে এই যে মেলটার পুরো চক্কর দেবে আর কি। তিনশো টাকা, এই একশো টাকা।
ওই দেখ।
এই যে গুবি,
একটা ফটো তুলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবার ও উঠবে, ও উঠতে ভয় পাচ্ছে। এ বোন চললো, তোর ওরকম ভয় কিসে? ওঠ ওঠ ওঠ।
পুরো দাঁড়া, স্কুটিতে যেরকম উঠি সেরকম আগে পুরো দাঁড়া, পুরো দাঁড়া, দাঁড়া,
এই তো এই তো,
এবার ধরে থাক ওটাকে।
ঠিক আছে। কিসের ভয়? এই তো খালি দেখিস ঘোড়াটার যাতে কষ্ট না,
আস্তে আস্তে হেঁটে হেঁটে করবো তো কিছু হবে না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
একটা ফটো তুলে নি।
কে ভয় লাগছে নাকি? নাকি আরো ভালো লাগছে?